নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে বানানো হবে pasta, egg chicken pasta বানানো হবে। তার জন্য এখানে জল বসিয়ে দেওয়া হয়েছে, জল গরম হয়ে গেছে। এরপরে দিয়ে দেওয়া হবে পাস্তাটা। পাস্তাটাকে একটু সেদ্ধ করে নেওয়া হবে এই জলে। এখানে আমরা জলের মধ্যে একটু তেল দেওয়া হয়েছিল যাতে পাস্তাটা না জড়িয়ে যায়। একশো গ্রাম মতো এখানে পাস্তা দিয়ে দেওয়া হলো। আমরা এখানে রিং পাস্তা নিয়েছি, আপনারা চাইলে অন্য শেপও নিতে পারেন। এই পাস্তাটাকে এবার সেদ্ধ করে নেব। দেখুন পাস্তাটা সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। কড়াই বসিয়ে দেওয়া হয়েছে, গ্যাসটা জ্বালিয়ে নেব। কড়াই ততক্ষণে গরম হোক। এখানে আমরা নিয়েছি ডিম একটা, যেহেতু এগ পাস্তা হচ্ছে। ডিমটাকে গুলিয়ে নেওয়া হলো ভালো করে, অল্প একটু লবণ দিয়ে। কড়াই গরম হয়ে গেছে, এবার দিয়ে দেওয়া হবে তেল। রিফাইন তেল দিয়ে দেওয়া হলো। ডিমটাকে ভেজে নেওয়া হবে। তেল গরম হয়ে গেছে, ডিমটা দিয়ে দেওয়া হলো। এটাকে ভুজিয়া বানানো হবে। ভিডিওটা আপনারা পুরো পুরো দেখতে থাকুন। ভুজিয়াটা হয়ে গেছে, এটা তুলে নেওয়া হবে একটি পাত্রে। এই কড়াইতে দিয়ে দেওয়া হবে আবার রিফাইন তেল, পরিমাণ মতো তেলটা দেবেন আপনারা। দিয়ে দেওয়া হবে এই তেলে। এখানে আমরা দেড়শো গ্রাম মতো চিকেন নিয়েছি, ছোটো ছোটো পিস করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেওয়া হবে কাঁচা পেঁয়াজ, দিয়ে দেওয়া হবে হাফ চামচ মতো লবণ, আদা রসুনের পেস্ট এক চামচ মতো, দিয়ে দেওয়া হলো হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, মাংসটা ভাজা হয়ে গেছে, মাংসটা তুলে নেওয়া হবে। এবার এই কড়াইতে আবার রিফাইন তেল দিয়ে দেওয়া হবে। এবার দিয়ে দেওয়া হবে সবজিগুলো। এতে আছে গাজর, বিনস আর কাঁচা লঙ্কা আর পেঁয়াজ আছে। এগুলো সব আমরা ধুয়ে কেটে রেখে দিয়েছিলাম। এগুলোকে এবার একটু ভেজে নেওয়া হবে। সবজিগুলো ভাজা হয়ে গেছে প্রায়, সবজিগুলো ভাজা হয়ে গেছে। এরপরে এতে মাংসটা দিয়ে দেওয়া হবে। এতে এবার দিয়ে দেওয়া হবে সয়া সস, এক চামচ মতো সয়া সস দিয়ে দেওয়া হলো। ভাজা হয়ে গেছে। এরপরে পাস্তাগুলো সেদ্ধ করে রাখা যেগুলো ছিল সেগুলো দিয়ে দেওয়া হলো। এতে আমরা একটু চিকেন মশলা অ্যাড করছি, হাফ চামচ মতো চিকেন মশলা দিয়ে দেওয়া হলো। তো দিয়ে দেওয়া হবে টমেটো সস। দেখুন আমাদের পাস্তা তৈরি হয়ে গেছে। আপনারা বাড়িতে তৈরি করে খাবেন, আশা করি খুবই লাগবে, খুবই ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, কমেন্ট করবেন কেমন লাগলো, সবার সাথে শেয়ার করবেন ভিডিওটি, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। কালকে আসছি আরও একটি নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। লাস্টে ডিমটা অ্যাড করে দেওয়া হলো, ভাজা ডিম যেটা ছিল ওটা অ্যাড করে দেওয়া হয়েছে লাস্টে। এবার এটা আমরা নামিয়ে নেব।